ছেলে মেয়েকে স্মার্ট বানাতে চান? তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য। আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম স্মার্ট মানুষের 5টি প্রধান বৈশিষ্ট্য নিয়ে। স্মার্ট মানুষের 5টি প্রধান বৈশিষ্ট্যের মধ্যে দুটি বৈশিষ্ট্য আগের ভিডিওতে আলোচনা করা হয়েছে, না দেখা থাকলে অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। আজকে আলোচনা করব স্মার্ট মানুষের বাদবাকি তিনটি মূল বৈশিষ্ট্য নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
অভ্যাস 3, কৌতূহল আর শেখার আগ্রহ। স্মার্ট মানুষেরা জানেন শেখার কোনো শেষ নেই। স্মার্টরা সবসময় নতুন নতুন বই পড়ে, ভিডিও দেখে এবং প্রশ্ন করে সঠিক উত্তর পাওয়ার জন্য। তাদের মাথায় সবসময় নতুন কিছু জানার ক্ষুধা তৈরি হয়। আপনি যদি প্রতিদিন অন্তত 15 মিনিট সময় দেন কোনো না কোনো নতুন বিষয় শেখার জন্য, তা হোক ইতিহাস, বিজ্ঞান, মনোবিজ্ঞান বা কোনো কৌশল, আপনি সময়ের সাথে সাথে নিজেকে অন্য লেভেলে নিয়ে যাবেন। অভ্যাস নাম্বার 4, ভবিষ্যতের চিন্তা এবং পরিকল্পনা। স্মার্ট মানুষেরা শুধু আজকের দিন নিয়ে ভাবে না, তারা আগামীকাল, আগামী সপ্তাহ, এমনকি আগামী বছর নিয়ে পরিকল্পনা করেন। তারা জানেন কোথায় যেতে চান এবং কিভাবে সেখানে পৌঁছতে হবে। তাদের ডায়েরি বা নোটস ভর্তি থাকে টার্গেট আর প্ল্যান দিয়ে। আপনি যদি আপনার স্বপ্নগুলোকে কাগজে লিখেন এবং প্রতি সপ্তাহে এগুলো রিভিউ করেন, তাহলে বাস্তবতা বদলাতে সময় লাগবে না। অভ্যাস নাম্বার 5, নিজের চারপাশকে সঠিকভাবে বেছে নেওয়া। স্মার্ট মানুষেরা জানেন তারা কার সঙ্গে সময় কাটাচ্ছেন, সেটাই তাদের ভবিষ্যৎ নির্ধারণ করে। তারা নেতিবাচক, অভিযোগ প্রবণ এবং অলস মানুষদের সবসময় এড়িয়ে চলেন। বরং এমন মানুষের সঙ্গে তারা সময় কাটান যারা অনুপ্রেরণা দেয়, শেখায়, নিজের সীমা ছাড়িয়ে যেতে সাহায্য করে। আপনি যদি নিজেকে এমন মানুষের ভিতর রাখেন যারা সবসময় শেখে, উন্নতি করে, তাহলে আপনি চাইলেও পিছিয়ে থাকতে পারবেন না। স্মার্ট হওয়ার জন্য আইকিউ দরকার, এটা ঠিক, কিন্তু তার থেকেও বেশি দরকার অভ্যাস। আর ওই অভ্যাসগুলো আপনি ইচ্ছা করলেই গড়ে তুলতে পারেন। তাহলে আজকে থেকে শুরু করে দেন এই 5টি অভ্যাস তৈরি করার জন্য। 5টি অভ্যাস আবার মনে করে দেওয়া হোক। প্রথম অভ্যাস, নিজের প্রতি গভীর পর্যবেক্ষণ। দ্বিতীয় অভ্যাস, নীরবতা ও পর্যবেক্ষণ। তৃতীয় অভ্যাস, শেখার আগ্রহ। চতুর্থ অভ্যাস, পরিকল্পনা। এবং পঞ্চম অভ্যাস, সঠিক বন্ধু নির্বাচন করা। আপনার মধ্যে এই 5টি অভ্যাসের মধ্যে কোন অভ্যাসটি আগে থেকেই আছে আর কোনটি আজ থেকে শুরু করবেন, নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আরও উৎসাহ করুন এরকম মজাদার ভিডিও পাওয়ার জন্য।